সাদিয়াকে কর দেওয়ার পর এই ভাই হচ্ছে আমার কাছে আসছে এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কে কর দিতে হবে আমার নাম রায়হান আমার বাসা শরীয়তপুর আমার গার্লফ্রেন্ডের বাসা ব্রাহ্মণবাড়িয়া তো ইদানিং ওর আচরণ দেখে আমার মন সন্দেহ হইতাছে ওর প্রতি আমার এজন্য ইদানিং আপনার একটা ভাই ভিডিও ভাইরাল হইছে না একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন আমি একটু আমি চেক করব তাই তো আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ও দেখতে খুব সুন্দর আর নাম আছে শর্না তাহলে ওর ফেসবুক আইডিটা আমাকে দেন আমি একটু চেক করি আচ্ছা ঠিক আছে নাম্বারটা দেন আমার পরিচয়টা একটু পরে দিচ্ছি অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি কেন পরে আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলবো না আমাকে আপনি চিনবেন না আমার নাম হচ্ছে মাহিম আমি ঢাকায় থাকি আমি আপনাকে অনেক দিন ধরে ফেসবুকে ফলো করি আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণ আক্তার ফেসবুকে তাই তো হ্যাঁ আমি আপনার ছবি আপনার প্রোফাইল পেক আপনার ভিডিও গুলো এগুলো আমি সবকিছু ফলো করি আপনার প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর বিশ্বাস করেন আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল কাইন্ডলি আনসার করবেন প্লিজ ঠিক বলেন আচ্ছা আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে না তো কেন আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে আপনার গালে দাগ নেই এই বিষয়টা কেমন না এফেক্ট আমি কিন্তু সিরিয়াসলি বলতাসি বিশ্বাস করেন আপনি আসলে চাঁদের মতো সুন্দর চাঁদের দেখতে গোল আপনার চেহারাটা একটা গোলগাল তো এটাও দেখতে ভালো লাগে আচ্ছা আপুprofile এ একটা ছবি দেখতে পাচ্ছি এই ছবিতে হচ্ছে আপনার কপলে টিপ দেয়া ছোটবেলায় আম্মু একটা সরা বলতো চাঁদের কপলে চা টিপ দিয়ে দেয়া আমার মনে হচ্ছে আসলে কি চাঁদের কপলে টিপ না কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন আসলে আমার থেকেও না অনেক সুন্দর করে কথা আপনি বলেন প্লাস আপনি দেখতেও যেরকম সুন্দর আপনার ভয়েসটাও যেরকম সুন্দর আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ শুধু থ্যাংক ইউ আর কিছু চাই এক মিনিট চাই বলি দেন জি বলেন আপনার মন দিয়ে দেন প্লিজ